গুলামের বেটা তুমি হেন্না আসি লইছাও? হ্যাঁ, তুমি বাইতে পারাইছো কখন? বাইতে বারাই।
এই সতীন, ওই সতীন, ওই তুই আমার বাড়ি আসি, তুই আমার স্বামী, আমার মাকে আমার সামনেই তুই জাকাচ্ছু।
ওই সতী নয়, তুই ছোট হয়ে বড় মানুষের গায়ে হাত দিস, তোর তো সাহস কম লাইরো।
গুলামের বেটা ডায়লগ শুনছু।
এ আমার আব্বার নাম গুলাম লয়, মাকড়লাল।
রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। এমা
কি হয়েছে?
কয় এতদিন ধরে লিয়ে আইছু বাড়ির, তোর জামাই তো ফোনও দিল না, একটু খোঁজ খবর নিল না।
কিসের জামাই ফোন দিল না? অবা জামাইয়ের আদি বাচ্চায় কপাল করি। দেখ তো আমার সাথে লাগবি আসে। আমার এত সুন্দর ফুলের মতন মেয়ে, কোনোদিন আমি একটা টুহা দেইনি, বাপ নাই তাও। আর দেখ এই মেয়েটা ক্লি যায়া কি মারাটা মারি আবার বাইতেন বাই করে দেয়। অবা জামাইয়ের কপালে ঝাঁটার বাড়ি, তুই খালি ওই মুখ দিয়ে আবার কয়া দেখিস। দেখ তো জামাই জামাই।
যতই হোক, দুই দিন হোক আর দুই মাস হোক, বিয়ে তো হয়েছে।
চুপ কর তো, চুপ কর থাক। আমি বি দিছি, আমি তখন তোকে দেই শুনি বি দিছি, আমি আবার লিয়াইছি। আমি যা করব আমার কথাই সব, তোর কোনো কথা নাই হেনে। উক তো দিছিলিমি, বউ ঘরে বউ একটা রয়েছে, বউ দেহি সারিও তোকে বি দিলিম। চুপ কর তো, ওই জামাই জামাই করিস নি। ও তো সাত জন্মের ভাগ্য রে যে তোর মতন একটা মেয়ে ওর ঘরে বউ হয়ে গেছিলি। আমি দিছিলিম জন্য আমার মেয়েটাকে পাইছিলি। আহ দেখো তো বাড়িতে লি যাবে মারে। ওই আমার একটা বিহরি আইনি দেখাই। জবর জামাই জামাই, চুপ করে বসে থাক।
মাশাল্লাহ, এই না হলে আমার বউ। দেখো তো এই ড্রেস খান কিনে এনে দিছি, পরে তোমার কত সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমাকে আমি বের কইছি একটা শাড়ি আর তুমি এই মডেলিং ড্রেস আনিয়ে দিছাও।
শোনো, শাড়ির থেকে এই ড্রেসই তোমাকে ভালো মানাইছে।
আচ্ছা, আমাকে সুন্দর দেখা যাচ্ছে না কও?
হ্যাঁ, তোমাকে তো সুন্দরই লাগতেছে।
তাহলে তুমি কিসের জন্য আর একটা বিয়ে করলে?
আসলে আর একটা বিয়ে করছি, তুমি যে আমাকে ভাত রেঁধে দাও না, এই জন্যই তো আমি আর একটা বিয়ে করে নিয়ে আইছি।
দেখো, আমি হইলাম ছোট মানুষ, বাড়ির তেমনও কাজ কাম করিনি, পারিনি, করবো বাকি একটু শিখা দেওয়া লাগে বুঝছো? আর তুমি ওই রাগ করে আর একটা বিয়ে করে আসলে, এখন দেখো জ্বালা কিরম।
কারণ বিয়ে তো করেই ফেলাইছি, ওইটি কলি কি আর বউ কি তালাক দেওয়া যাবে নি? দেখো, হাজার হলো ওইটি আমার ছোট বউ, সেই যে আমার শাশুড়ি মা বউটা অনেক দিন হইলে নিয়ে চলে গেছে, এ পর্যন্ত খোঁজ খবর লিবির পারলাম না। একটু যা দেখি আসা লাগবে।
কি তুমি আমার মায়ের খোঁজ খবর রাখো না? আর সতীন মহিলার মায়ের যা খবর লিবি যাচ্ছাও তুমি, তোমার তো ই কমলায়, সাহস কমলায়।
চুপ করো, তোমাক যে খাইবের দিচ্ছি পড়বের দিচ্ছি, এই তো মেলা কিছু। থাকো।
এই মেয়েদের সাথে কোনো সময় কথাই পারা যায় না।
কেন মা
রাহিস কে?
চুপ করে লইছো কেন?
ও চাচি,
কি হয়েছে?
কি আর হবি কে রে চাচি, রানী এবার কে না বিয়ে হইছে?
আর কয় না বাজান, কপাল দোষে আসি মার বাড়ি আবার উঠিছে।
কেবা কপাল দোষে মারবাড়ি হচ্ছে, কি হয়েছে চাচি একটু খুলে কন তো।
আর কয়ও না, বিয়ে দিছিলিম তো জানোই মনিরের সাথে।
হ্যাঁ
সে দুঃখের কথা আর কি কব, মেয়েরা তো রাজি ছিলি না, আমি জোর করে দিছিলিম। সেলে মেয়ের আর কি দোষ দেব। একদিন গেলিম বেড়াবির, দেখা দেখে আমার মেয়ের পর কি অত্যাচারীটা করতিছে, লাস্টে মেয়ে ডাকলেই চলে আসলিম।
হুম
কি করব
ও কইছিলাম চাচি বিয়েটা আমার সাথে দেও, তখন তো দিছিলে না। সুখের আশায় দিলে কার সাথে, তা আবার এক বউ আলা তার সাথে। আমি কি বিয়ে হয়েছিলাম?
আর কয়ও না,
আমি তো অবিবাহিত ছিলাম, আমার সাথে দিলে কি হইতো না, একটু খালি ঘুরে বেড়াই।
মনেই হচ্ছে গান বাবারে, ভুল তো মানুষেরই হয়, ভুল তো করি ফেলাইছি, এখন আর কি কব।
এমা কি করছো?
চুপ করে থাক তো, কি করছি কি করছি, মাথাটা খাইস নি।
কি দি লাগি গেছে আমার।
খাই খাই আমাকে খা।
আইলাম যে কামে সে কাম তো হইলো না চাচি।
ওই তো ধ্যান দেমন ভাই, আমার মা আমাকে এত ছোট বয়সে বিয়ে দিয়ে আমার জীবনটাই নষ্ট করে দিলি। আমি চাইছিলাম লেখাপড়া করি আমি হচ্ছে বড় একটা কিছু হব, আরে এত ছোট বয়সে আমার জীবনটা একবারে শেষ করে দিল। সব দোষ আমার মার।
হ রানী, এখন কি হইবে ক, ভাগ্যের লেখন তার মুছা যায় না। আমি তো চাইছিলাম বিয়ে যদি করে আমি তোমাকে করে, প্রস্তাবও দিছিলাম চাচির কাছে। চাচিও যে বেশি সুখের আশায় পরামানিগিরি করে দিল যে ওই পাড়ার ওই মনিরের সাথে বিয়ে, আবার একটা বউ আছে। আসলে রানী, সুখ তো সবার কপালে সয় না, বুঝছো? যাই হোক চাচি
হ্যাঁ কও।
খাইন তাহলে আমি যাই গে, বেশি আর কথা মতা কব না।
আচ্ছা যাও,
রানী খাও, যাই গে, টেনশন হইল না।
আচ্ছা আমার খিদে লাগছে কল।
সবসময় খিদে খিদে করিস নি তো।
আমি হইলাম পুরুষ মানুষ, আমার দুটি বউ থাকবি কার দুটি বউ থাকবি? হ্যাঁ শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা।
হ্যাঁ একে তুমি
হ্যাঁ আমি।
এতদিন পর বোর কথা মনে পড়ছে? সেদিন তো বাচ্চা মাইরি টারি তাড়া দিলে।
বোর কথা তো আমার সব সময় মনে পড়ে, কিন্তু কি করব, আর একটা আছে, তুমিও আছে, এখন দুইজনের কারক তো আর ফালা দিবির পারি না, তাই আসলে আমি একটু পাতা চুনের আশায়।
হ্যাঁ আবার নিয়ে যাবে, নিয়ে যাবে, দুই দিন রাহিলে আবার বাইরে দি বাড়িতে খেদা দিবে। তোমার তো অভ্যেসই তাই।
হে আমি কি অবাক সওয়াল, এই মায়া লাগছে জন্যই হাঁটতে হাঁটতে চোদ্দশো কিলোমিটার রাস্তা চলে আইছি।
তাহার হয়েছে কি জন্যে?
আইসা তো ভালোই হচ্ছে। এইবার তোমার ওই বোক না ছাড়লে আমি তোমার সাথে যাবো না।
শোনো, আমার তো তোমার জন্য খারাপ লাগে, পারিনি খালি ওই হারামজাদির জন্য।
পারিনি হারামজাদির জন্য, হারামজাদি তো সেদিন কিছু কইলে না, আর আমার মার সামনে আমাকে পিটিলে। এমন পর্যন্ত গায়ে যে ব্যথা, ওয়াক না জানলে তোমার ভাত আমি খাবো না, যাবোই না।
ও বউ, ও বউ, ওকে আমি দরকার পড়লে তালাক দেব, তাও তুমি আমার সাথে রাগ করো না।
সত্যি কথা,
সত্যি কথা।
যাওয়ার সময় কাজী অফিস থেকে সাইডে দিয়ে তারপরে বাইক যাবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে
তাহলে মাক ডাক দেয়া লাগিল।
কিরা রে কথা কি ব্যাপার, কি ব্যাপার?
এমা
শাশুড়ি। আমি
তুমি আমার বাড়ির পর কে কোন উদ্দেশ্যে আইছাও?
এমা
আর বাড়ি পর আইছাও কে তুমি?
এমা আমাক লিবে যাইছে।
এই চুপ কর তো। কোন কিসের লেওয়া, কিসের লেওয়া? দুই দিন পর পর লি যাবে নাটক করি করি, আবার নাটক শেষ হয়ে গেলে আবার বাইর দিবা, আবার নাটক পাইছো, সিনেমা হল পাইছাও, সিনেমা হল পাইছাও। হ্যাঁ
ও শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা শোনেন, আমি দেখছেন কি আমার মতো ছাওয়াল কোনো জায়গায়?
না
কত মানুষ দুই তিন চার পাঁচ বছর পর একদিন আসে শ্বশুর বাড়ি, আর আমি এই যে বোক মারি মারি তারাই আবার মায়া লাগে চলে আসি।
নাটক পাইছাও, হ্যাঁ? আমার মেয়েটা তুমি বোকা পাইছাও। হ্যাঁ
আমি তো নাটক করে খাই না, মানে আমি মায়া লাগে আমার।
শোনো, আমার মেয়ে যদি দেয় এবার সেইরকম করেই দেব। আর কি দিবি? তোমার হাতে কোনো মেয়ে দেওয়া নাই, তোমাকে আমি একটু বিশ্বাস করিনি। তোমার পায়ের টেনে তোমার মাথা পর্যন্ত খালি নাটক দি ভরা, বুঝছাও? এবার আর আমার মেয়ে তোমার বাড়ি যাবে নয়, তুমি তোমার ওই ছোট বড় বকলি করে খাও গা, যাও।
ও চাচি
আমার চাচি
থুক করি, ও ও মা, ও মা, এইবারকার মতো আপনার মিয়া আমার হাতে তুলে দেন, আপনার আমি পায়ে ধরি।
পায়ে ধরি, পা ধরি, কয়বার পা ধরলাও, কয়বার ধরলাও এবার দি।
গতবার একবার ধরছিলাম, এইবার একবার, দুইবার।
ও এটা ভালো মনে আছে, আর বক যে ভালো এটি লেখা লাগে তাতে ফের মনে থাই না।
এ জামার সাথে কেউ এরকম ব্যবহার করে? আপনার মা ওয়া কেবা করে পোলাক খামচি মারেন।
না তুমি যে আমার তাজমহলের জামাই, সব পিছে সাজা রাখার মতন, বোঝো নাই? তার জন্যই তো তোমাকে আমি এত খাতির করি।
রানী, এই অপমান শুনতে শুনতে আমার অভ্যাস হয়ে গেছে, তা আমার এখন আর কোনো কিছু মনে হয় না। তুমি তো আমার বিয়ে করা বউ, তুমি আমার সাথে যাবে কিনা তাই কাও। তুমি যদি রাজি হও, নদী নালা পাহাড় পর্বত খাল বিল ঘূর্ণিঝড় কোনো কিছু আমার বাধা দিবির পারবি লয়।
গুলামের বেটা ডায়লগ শুনছু?
এ আমার আব্বার নাম গুলাম লয়, মাকড়লাল।
কি করে?
শোনো, আমি তোমার সাথে যাবো।
হ্যাঁ যাবি না ভাবি।
তোমার যদি বোর পর দরদ থাকে তাহলে তুই আমার আমার বাড়ি থাই যাবে, তোমার সাথে আমি যাবো।
তো বেকায়দায় পড়ে গেলাম, ওই শালিক যা আমি কি জবাব দেব না। তুমি আমার বউ নয়, আমি তোমাকে ছেড়ে কোনো যাব কোনো জায়গায় যাব নয়, আমি তোমার কাছেই থাকবো, কোনো সমস্যা নাই, সত্যি।
সত্যি যাবি
রং ঢং আমার মোটেও সুবিধার লাগতেছে না। তবে আবার মেয়ে যেহেতু কইছে সেহেতু থাকবি দিলিম গোলামের বেটা। আসো আসো
আমার আব্বার নাম মাকড়লাল, আপনার গোলাম কোয়েন না,
আসো, দেবো না।
জুতে পড়েই যায়। লো
এই গোলামের বেটা কখন বাড়াইছে, এই পর্যন্ত যদি আসি সুমুর পায়। আজকে আসুক, পিঠে ছাল কেবা করে তোলা লাগে, এটি দিয়ে তুলবো নি। আর আমার মনের ভিতর ঠিকই করছে যে ওই ছোট বউয়ের কাছে ঠিকই গেছে, আজকে আসুক।
মনির কে রে গেদা মনির? ভাবি মনির কোনে গেছে?
মনের একটা কথা আমি অত খুঁজতেছি, গোলামের বেটা সকালে বাইতে বাড়াইছে, এই পর্যন্ত তুল বাইতে আসে।
গুলামের বেটা। ভাবি আপনি আবার কি আবল তাবল করছেন? ওর ওর বাপের নাম গুলাম হবে কি? ওর বাপের নাম তো মাখন লাল।
ওই যাই হয় সকালে বাচ্চা বাড়াইছে, এ পর্যন্ত আসে নাই।
আসে নাই ভাবি?
না,
আইছিলাম ওই যে একটা কাজে, মানে ধানের বই পাকাইছে, সেই ধান লাগাই লাগবো করছে, পুরেত লিবের চাইলাম, তা আসে নাই যেহেতু।
একটা কামের সময় হাতের কাজ পাও নাই, পরে কবে নি আমি কই যে কাম করো না কে, কয় আমার কেউ কামে ডাকে না, কিন্তু কামের সময় হাতের কাজ থাকে না, তা কি ডাকবি?
তা ভাবি আবার ওই বড়দার কাছে যাই মাই নাই তো?
বড়টা কাউকে, আমি তো বড়টা ছোটটা,
ও <clears throat> ভুলে গেছি, ছোটদার কাছে যাই নাই তো আবার?
আমারও তো মনের ভিতর তাই করছে, যদি ছোটটার কাছে গেছে।
আমারও তাই মনে হচ্ছে ভাবি, যাই দেই ওই ছোটদার বাড়ি বিলে যাই, হনেই থাকতে পারে।
শোনো শোনো ভাই, দেখলে একটু আমাকে কয়েও জানা দিও।
হ্যাঁ তা তো জানাবো নেই। তাহলে ভাবি থাকেন, আমি ওই বাড়ি যাই খবর দেবো না আপনি।
আচ্ছা
আচ্ছা ভাবি থাকেন।
যাবির পারে। হ্যাঁ আমারও মনের ভিতর তাই করছে, ওই গুলামে গেলে তো বিশ্বাস নাই। তুমি যা দেখো, আর যদি খোঁজ খবর না পাও আমি যাচ্ছি।
ও বউ,
দাও খুরসানি দাও।
তুমি যদি এখন আমাকে একটু অনুমতি দাও, আমি তাহলে বড় বউর কাছ থেকে একটু ঘুরে আসি।
এই জন্য গোলাম গোলাম তোমার জানি বিশ্বাস করা লাগে না। আমি তো জানি হেনে আসলেই তোমার হলে কেন কে ওর কাছে যা লাগবে কিসের জন্য?
তোমারও যেরকম হক আছে আমার প্রতি।
আবার কথা করছে, আমি একবার খুরসানি দিয়ে মুখ পুরা দেবো না। তোমার সাহস কি তোমার মার সামনে কইলা যে যাবো না, আবার এখন করছে যে একটু অনুমতি যদি দাও বড় বড় কাছটা ঘুরে আসি। আজকে গেলে পরে আর আর কোনোদিন আসবে না তুমি।
মনের
সব বনেছি কনকার।
তাহলে যা সন্দেহ ছিলাম তাই নবাব জাদা উঠেন, কথা আছে।
আমি যে গেছিলাম তোর বড় বোর বাড়ি, যা সন্দেহ হচ্ছি তাই হেনে এসে রইছু। তো কামে ঠিক করার লাগে গেছিলাম তোর বড় বোর বাড়ি, যা তো পাইলাম না। তো কথা হচ্ছে কথা, কাল ভোরে তো কামে যাওয়া লাগবি।
কিডা কিডা?
ওই শরীফ আর রাজুর সাথে রেলি যাইস, ভোর ছয়টার সময় জমির পার যাবো। ধান আমি ওখানে থুয়ে দেবো না বেসন মাথা হয়ে লিয়ে তিনজন সারগুলো ছিটে দিয়ে হরিস, আমার এক জায়গায় যাওয়া লাগবে নি।
পুরা না ইউটিউব চালাই তো আবার কামলা দেওয়া ধরছে।
ওই ইউটিউবে আর ভাত নাই রে, ধান কামলাই দিচ্ছে। যাই হোক বাদ দে, আমি গেলাম, তুই সকাল ভোরে চলে আসিস, আর যাওয়ার সময় বাড়ি পাতে মনে হয় সারটা নিয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা যা।
মনে দিন তাই।
হুম হুম
এখন কি আপনার বোর কাছে যা লাগবে?
না, একটু চায়া খাবির যাওয়া লাগবে।
আপনার আর চা গিলতে যা লাগবে না, ভাত না দিছে ভাত গেলেন গা, চলেন চলো।
ওরে মনে মনে যা ভাবিছি তাই। গুলামের বেটা তুমি হেনে আসি লইছাও। হ্যাঁ তুমি বাড়িতে বাড়াইছো কখন? বাড়িতে
এই সতীন সতীন, আমার বাড়ি এসে আমার স্বামী তুমি মারতে চাও, তুমি ব্যাপারটা কি তোমার?
বাড়াইছো কখন?
হ্যাঁ
ওরে সাতিন, তোমার স্বামী যে সকালবেলা আরেকবার কাছে চলে আইছে, তোমার সাথে কি করা লাগবে? কে জান তোমার কাছ থেকে আমার কাছে গেল নি, তুমি কি খোঁজ করলে না নি?
ওই মহিলা, ওই তোর কাছে যে সতেরো দিন ছিল আর আমার কাছে আজকে আইছে, তোর কম পড়ে গেছে কোনে রে?
অবশ্যই কম পড়ছে, আমাকে বাজার সাথে কই দিয়ে আসতে পারলে না কেন? মিনসাই তুই কখন আইছো নে? কখন আইছো?
ওই সতী নয়, আমি আইসি সমর পাইনি, তোর এবে লাগাইছু কে?
ওই মহিলা, ওই মহিলা, তোর ঘরে যে তিনটি ছাও আছে, আমার ঘরে কি ছাও আছে? তুই তাও স্বামী ছাড়া একা একা থাকতে পারিস রো।
ওই মহিলা, ওই মহিলা,
আমার বাড়ি কি ডাকাত পড়ছে নাকি? ডাকাত পড়ছে নাকি?
ওরে ওরে
ভাঙেন আম্মা ভাঙেন, বৃষ্টি হারতা ভাঙেন।
এমা দেখ মহিলার হাতে ঝাঁটা।
কেসে
ঘাটা
কি ব্যাপার? হাতা বারুন খুনতা কুড়িল হাতাউলি আমার বাড়িতে।
আসে আমার সামনে আমার স্বামীকে মারতেছে, আবার আমাকে আমাকে ঝাঁটা তুলছিল মারার জন্য, বুঝছো?
এই তুমি আমার বাড়িতে আসি রাহাজানি করতেছ কে? কোন সাহসে?
কিটা রাহাজানি করতেছে? হ্যাঁ বিটি ডাকতে বিয়ে দিছাও, দেখো না যে ঘরে আর একটা বউ আছে, বউ আছে।
ওরে আল্লাহ রে, তোমার ভাতারে কাটকা লাগতে পারো না।
আমার ভাতারে হইলো ভাতার গুলার মিনছি রে।
ওই সতী নয়, তুই আমার বাড়ি আসি, তুই আমার স্বামীকে আমার মাকে আমার সামনেই তুই জাকাচ্ছ।
ওই সতী নয়, তুই ছোট হয়ে বড় মানুষের গায়ে হাত দিস, তোর তো সাহস কম লাইরো, মানুষের তো সম্মান দেওয়া শিখলু না।
ওরে সম্মান সম্মান, তুমি বড় বউ হইতে তোমাকে সম্মান করবো আমি।
আমি আজ হাই হিল পরে আছি, শেষ পানি শেষ পানি।
লোকটা জানি কেন ভেনে দে আমার জামাই তারা কি করে দুই বোঝে মারামারি করে দিবা তো হেট করে নো।
ওইদিকে তো শেষবো আজকে বাদ যাবো না তুই রে মিনছি, তোকে শেষবো না শেষ।
হ্যাঁ
গুলাম আজ বাদ দাও, তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে।
ওরে আল্লাহ রে,
আমাক মারি হেলা, আমাক ফাইরি হেলা, আমাক সিরি হেলা দুইজন মিলি, আমার কোনো দুঃখ নাই, তা আমাকে এবার করে জ্বালাসনি।
এক কাম করো, দুই জন লাগি মধ্যে দি ছেড়ো।
কি ছিড়বি ছিড়ার কিচ্ছু নাই, দেখ একবারে বাতা। আমার আর এই জ্বালা যন্ত্রণা সহ্য হয় না। এই আমার শাশুড়ি আম্মা একজন কয় গুলাম, এ একজন কয় গুলামের বেটা। তাহলে গুলামটা কিডা? আমার আব্বার নাম তো মাকড়লাল, তার চেয়ে ভালো কি আমাক সিরি হালা।
ছিড়বি কি ছিড়বি কি তোমার ছিড়ার জিনিস নাকি? এই একটা বটি আন, কাঠ মধ্যে দি ডুম করে দুইজন এক দে, দুইজন দুই সংসারে লি।
কোনে কাটবি হে, কুড়িল ধরলেও কুড়িল লাগবিল বাতা।
বেলের দিক কাটবো, বেলের দিক।
ও বেলের যে তো দাঁড়িয়ে হোক, এই হেনে চামড়া নাই গায়ে, কোনে বেল বেলেট মারবি?
নাই যদি তো আজকে এটিতে কুপাবো তোমাক, দেখি কতদূর কুপান যায়।
মনে হচ্ছে মাছের আড়ত দিছি আমার বাড়ি, দুধটা জলি গেলি একটা মিবি দিব আমি সারা দুনিয়া তুলি দিছি।
আমি মনে হয় যে ভুল বশতে দুটে বিয়ে করে মনে হয় বিষ খাইছি।
এই মহিলা খেদা কই মা।
খেদা দে কয়টা।
আমার ভাতা দেখ না হলে আমি যাচ্ছি না, পাইলে খেদা ওই জন্য আমি বসলিম।
আমিও আজকে সিঁড়ি ফাইরি না মরা পর্যন্ত হেনতে লড়তেছি না, আমাকে মারি হেলা তোরা।
আল্লাহ বিষ খাও না, গলায় ধরে নেবো এখন।
ও মা, যতই কুড়িল দি ফারো আর বেলেট দি ফারো, স্বামী যদি না বাইচে থাকে তাহলে আমি সে এই কারাকারি ফাড়াফাড়ি দিয়ে আমি কি করব কও?
ও
তার কি আছে আতিয়া, তুমি নিয়ে যাও তোমার স্বামীক, কিন্তু শোনো, যতই তুমি দূরে থাকো রাত আসলে তোমার কথাই বেশি মনে পড়ে।
মহিলা আপনি এত ভালো জাননি তো আপনার স্বামীও গেছে।
ওরে হারামজাদি মহিলা, স্বামী মরি গেছে।
হায়াত কমলায় স্বামী খাইছেন, চাপা চাপা খাইছেন
হ্যাঁ কি কব, একদিন রাতের ভাত ফুরি গেছিলি, তাই সময় স্বামী পিস পিস করে খাইছি। তোমার কথাই তো তাই মনে হচ্ছে।
না? আপনি যে কিরম মহিলা পাড়া হয়ে দেখি যায়, মেয়েটাকে একবার শ্বশুর বাড়ি পাঠাতে ঢ্যাং ঢ্যাং করে হাইটি হাইটি যান রাস্তাটা দেখিনি।
শোনো আতিয়া, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি নি, আমি তো তোমার স্বামী তোমার হাতে তুলে দিছি, এখন নিয়ে তোমার মতো তুমি যাও হেনতেনে।
হ্যাঁ যাও, রাস্তা মাপো।
ওই মিনসিক তো আমি বাচ্চা দেখবো নি, এত অপমান ওর লাগে আমার হওয়া লাগে।
আসলে মা কি কব, করার কিছু নাই, যার জিনিস তার হাতে তুলে দিছি, সে সুখে থাকলেই আমার সুখ। যত বেশি মনে পড়ে তত আখি ঝরে, ওরে রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে, যত বেশি মনে পড়ে তত আখি ঝরে, ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
ন্যাকামো দেখা বিল্লাই।
শোনা রে, দুঃখ করিস নি, তুই ভালো থাকিস। তোর ভালোবাসা যদি খাঁটি হয় একদিন ঠিক তোর কাছে আসবে।
আমার হাসি লজ্জা নাই।
আমি তো রাজি ছিলাম না, তুমি আমাকে বিয়ে দিয়ে জীবনটা নষ্ট করে দিলে।
রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
যখন আমি থাকি গো একা, পুরনো সেই দিনের স্মৃতি দেয় গো ব্যথা, যখন আমি থাকি গো একা, হারানো সেই দিনের স্মৃতি দেয় গো দেখা। এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যাইছি রে। এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যাইছি রে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
ন্যাকামো দেখাবি না। শোনো
কাঁদো না, আর কাঁদি কি হবি, ভুল তখন করেই ফেলাইছি। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
সব ঠিক হয়ে যাবে। এই গুলামের বেটা।
কত নিশি ছিলাম গো দুইজন,
সব
তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন
মনে হয় যখন
কত নিশি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন। এখন তুমি কোথায় আমি কোথায়, হৃদয় যাই পুরে, হায়রে নয়ন জলে ভাসি আমি, হৃদয় যাই পুরে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
ন্যাকামো কি বাদ দিবে তোমরা? এখন কিন্তু রাগ হচ্ছে আমার।
ওরে রাত আসিলে তোরই কথায় আমার বেশি মনে পড়ে।
মনের দুঃখ করি না পোকা,
বাবা
আমার এই না মাটির ভান্ডে আর তো কুলায় না।
বোঝার চেষ্টা করো,
কি বুঝবো আমি?
কিরম করলে হয় কোন তো।
আরে মনের দুঃখ প্রকাশ করি না, আমার এই না মাটির ভান্ডে আর তো কুলায় না। আমি এই কান্নার কি শেষ হবে না, কইল টিপি সরকারে, আমার এই কান্নার কি শেষ হবে না, কইল টিভি সরকারে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে আমার, যত বেশি মনে পড়ে তত আখি ঝরে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে আমার, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে।
শোনো,
কাঁদিস নি।
যা হয়েছে হয়েছে, দুইজন এখন আমার সাথে মিলেমিশে থাকো নি, চলো। এই দেখ, তুই মুখ ব্যাগ চালি কি জন্যি? তুই যদি আমার কথা না শুনিস তোক কলিম তালাক দিয়ে দেবো না, কয়া দিলিম।
জামাই শোনো, এতদিন পরে তোমার মুখ দিয়ে একটা উচিত কথা বাড়াইছে যে খালি দুইজনই খা। তুমি এতদিন একটা পুরুষের পরিচয় দিছাও, বুঝছাও?
তে কি মিলি খালি তেঁতুলের পাতাও খাওয়া যায়, আর অমিলে খালি কচুর পাতাও খাওয়া যায় না। এই তুমি আমার সাথে যাইবি, তোমাকে নিয়ে যাবো। ও থাক, আসো।
চলো মা।
এ শোনো, আমার ভুল হয়েছে, আমিও যাবো তোমার সাথে।